সন্ধ্যার পর গ্রামের মেঠোপথ একদম ফাঁকা হয়ে যায়। বটতলার পাশে একটা পুরনো পরিত্যক্ত ঘর, যার দরজা জানালা ভেঙে গেছে। অনেকেই বলে ওখানে রাতে নাকি হারিকেনওয়ালা ভূত দেখা যায়। একদিন সাহস করে রাজু নামের এক তরুণ ঠিক করল, সে রাতে ওই ঘরে ঘুমাবে। সবার বারণ উপেক্ষা করে সে একটা কম্বল আর একটা টর্চ নিয়ে গেল। রাত বাড়তে থাকল। হঠাৎ করেই টর্চটা বন্ধ হয়ে গেল। রাজু ভাবল ব্যাটারি শেষ। ঠিক তখনই ঘরের এক কোণা থেকে মৃদু আলো জ্বলে উঠল, একটা পুরনো ভাঙা হারিকেন। কিন্তু আশ্চর্যের বিষয়, ওটা কারো হাতে ছিল না। হারিকেনটা ধীরে ধীরে ভাসতে ভাসতে রাজুর সামনে এল। বাতাস থেমে গেল। ঠান্ডা জমে উঠল ঘরে। একটা কাপা কণ্ঠে আওয়াজ এল, আমার আলো কেউ নিভাজ না। আমি এখনও পথ খুঁজি। রাজু আর এক মুহূর্ত দাঁড়াল না। ছুটে পালিয়ে এল বটতলা পেরিয়ে নিজের বাড়ি। পরদিন সকালে সবাই মিলে গিয়ে দেখে, ঘরের এক কোনায় পড়ে আছে একটা ভাঙা হারিকেন, যেটার ভিতরে এখনও টিমটিম করে জ্বলছে আগুন।